ইদানিং আমাদের বাড়িতে আমি আর আমার মা দুইজনই মিলেমিশে রান্না করছি। কিছুদিন মা রান্না করে, কিছুদিন আমি রান্না করি। আর যেই দিনগুলোতে আমি রান্না করি সেই দিনেরগুলোর ভিডিওগুলো আমি দেখেছো। সকালে ঘুম থেকে উঠে দেখি পায়রাটা আবার এসেছে। আমি না বুঝতে পারি না ও আমাদের ঘরে এসে চারপাশে দেখেটা কি। আর এই দেখো, এইখানে আমাদের একটা শোকেস ছিল না ভাঙাচোরা, মানে ভেঙে গেছিলো। ওই শোকেসটা আমার বাবা দোকান থেকে এরকম ঠিক করে কালার করিয়ে নিয়ে এসেছে। এখন দেখো পুরো নতুনের মতো লাগছে। আর আজকে আমার দাদা আসতো আমাদের বাড়িতে। আমার দাদা মানে আমার পিসির ছেলে, তোমাদের তো এর আগে বহুবারই বলেছি। মাকে বললাম যে একটু মাছের তেল এনো, কারণ অনেক দিন ধরে মাছের তেল খেতে ইচ্ছা করছে। তো মা গেছিলো বাজারে, একটু মাছের তেল এনেছে আর কয়েকটা মাছের পেটি এনেছে। তো বাজার থেকে এসে মা আজকে আমাকে বললো যে আজকে রান্নাটা তুই কর, তো সেই জন্য আমি এখানে রান্না করতে বসে পড়লাম। আর জানো তো, রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে। এবার সবসময় আমার রান্না খেতে, মানে আমার হাতের রান্না সবসময় টেস্টি হয় না, কিছু কিছু সময় খুব ভালো হয়, কিছু কিছু সময় আমার পাকামোর জন্য খুব বাজে হয়ে যায়। তো আজকে না আমার একটুও মশলা বাটতে ইচ্ছা করছিল না, তো আমি ভাবলাম যে আমি আজকে সব ঘষে, মানে ওই ঘষুনি দিয়ে ঘষে রান্না করি। তো করেছিলাম আর রান্নাটা খুব ভালো হয়েছিল, মানে সবাই বলেছিল খেয়ে যে খুবই ভালো হয়েছে। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করেছিলাম। তো এই দেখো এখানে আমার দাদা চলে এসেছিলো। আর আসাতে আমার মা দাদাকে বলেছিল যে তুই একটুখানি আমাকে এই ধূপ, মানে এই যে এই সে ছোবাগুলো কেটে দে, কারণ সন্ধ্যাবেলা ধুনুচি দিতে মানে ধূপ জ্বালাতে হয়। আর এদিকে দেখো আমার দাদা কি ঢংটা করছে। আমার দাদা সবসময় এইরকমই করে। আমরা সবসময় এরকমভাবে হাসি খুশি আনন্দ করতেই থাকি, হাসতেই থাকি। আর এখানে আমার মা আমার বোনের সাথে কথা বলছিল, তার কারণ আমার বোন কাজে গেছিলো। আর আমার মা ফোন করে জিজ্ঞেস করছিল কখন আসবে। এখানে দেখো পায়েলের মনটা খুব খারাপ, তার কারণ আমার দাদা পায়েলকে বলেছিল যে তুই রেডি হয়ে গঙ্গায় নিয়ে যাবো। পায়েল এখানে বাড়ি থেকে রেডি টেডি হয়ে এসেছে, তারপর আমার দাদা বলছে আর নিয়ে যাবে না। তো এই জন্য পায়েল মন খারাপ করেছিল। যদিও আমার দাদা আমার বোনকে আর পায়েলকে, মানে আমার বোন কাজ থেকে আসার পরে বোনকে আর পায়েলকে দুজনকে নিয়েই গঙ্গায় গেছিলো, গঙ্গার জল আনার জন্য আমার মাই পাঠিয়েছিল। আর এখানে দেখো আমি মাছে একদম পাতলা ঝোল করেছিলাম আর ধনেপাতা দিয়েছিলাম, কারণ এখন শীতকাল, আর শীতকালে প্রত্যেকটা রান্নাতে ধনেপাতা দেওয়া একদমই ম্যান্ডেটরি। যেহেতু দুপুরবেলা বোন কাজের থেকে আসে, তো আমি এটাই করি যে আমার বোন যখন আসে তার কিছুক্ষণ আগেই আমি ভাতটা বসাই, তার কারণে এসে তাহলে আমরা সবাই মিলে গরম গরম ভাত খেতে পারবো। আর জানো তো রোজকারের আমার একটা আলাদা ডিউটি থাকে, সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ির যে ভাইঝিটা আছে, মানে মাঝে মাঝে যার ভিডিও আমি শেয়ার করি, ও না রোজ আমার কাছে তেল নিয়ে আসে আর আমি রোজ ওর মাথায় তেল দিয়ে দিই। কারণ ওকে আমি বলেছি তুই যদি এখন থেকে তেল দিস তাহলে আমার বিয়ের সময় তোর চুল অনেক বড় হয়ে যাবে। আর ও আমার বিয়েতে পরার জন্য লেহেঙ্গা কিনেছে, তো সেই জন্য ও রোজ চলে আসে ওই সে তেল নিয়ে, যাতে আমি ওর মাথায় তেল দিয়ে দিই। আর এই দেখো আমার দাদা খাচ্ছে, আর দাদা খেয়ে বললো দারুণ হয়েছে। এখানে আমার বোন খাচ্ছে, আমার বোনও বললো যে খুব ভালো হয়েছে। প্রথমে আমার বোন রাগ করছিল, অ্যাকচুয়ালি আমার বোন না এরকম ভিডিও করা টরা মানে অত একটা পছন্দ করে না, তাই জন্য ও রাগ করে। আর পরে ওইখানে মাথা চুলকাচ্ছে, যদি ভিডিও করার সময় আমি দেখিনি, এখন দেখলাম। আর আজকে আমি শ্যাম্পু করেছিলাম, তো ওই জন্য আমি মাথায় এরকম বেঁধে রেখেছিলাম। তো ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching.